নমস্কার, আমি শান্তনু পাত্র, আপনারা এখন দেখছেন AMBITION STUDY. আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু, আমরা অঙ্ক সংখ্যা বিভাজ্য চ্যাপ্টারের যে আলোচনা শুরু করেছি এটা আমাদের লাস্ট পার্ট। অলরেডি আমরা তিনটি পার্ট আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখুন, দেখে না থাকলে চার নাম্বার পার্টে দেখুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে আপনাদের আপকামিং এক্সামের কথা মাথায় রেখে। সবগুলোই কিন্তু অনেকটা রিজনিং টাইপের। যেমন এখানে বলা হয়েছে fifty nine to the power fifty nine plus two, এটাকে যদি আটান্ন দ্বারা ভাগ করা হয় তাহলে এটার অবশিষ্ট কত থাকবে। দেখুন এখানে দেখার বিষয় যে ফিফটি নাইন এটার সাথে এক ডিফারেন্স রাখা হয়েছে ফিফটি এইট। সর্বপ্রথম আপনি যেটা দেখবেন যে ফিফটি নাইনকে যদি ফিফটি এইট দিয়ে ভাগ করা হয়, উনষাটকে যদি আটান্ন দিয়ে ভাগ করা হয়, সেক্ষেত্রে অবশিষ্ট কত থাকবে? সেক্ষেত্রে অবশিষ্ট থাকবে, আপনি আটান্ন বিয়োগ করে দিন, আমার এক সেক্ষেত্রে অবশিষ্ট থাকছে। এরপর আপনি যতবারই উনষাটকে আটান্ন দিয়ে ভাগ করুন, উনষাট বার উনষাটের গুণ আছে, আপনি যতবারই ভাগ করুন আপনার এক অবশিষ্টই থাকবে। তার মানে একের মাথায় যদি উনষাট লেখা হয় এটা অবশিষ্ট থাকছে এই রাশিটার জন্য, আর এখানে তো প্লাস টু আছেই। তাহলে আপনারা জানেন একের মাথায় যতই লেখা হোক সেটা একই হবে, আর প্লাস টু এখানে, মানে টোটাল আমার এখানে অবশিষ্ট যেটা জানতে চাওয়া হয়েছে কত হবে, টোটাল এখানে অবশিষ্ট হচ্ছে তিন। আপনাদের বলে রাখি এখানে যে উনষাট এটা যে রাখা হয়েছে, উনষাটের সাথে যে আটান্ন সংখ্যাটাকে রাখা হয়েছে সেটা কিন্তু সবসময় একের ডিফারেন্সেই থাকবে, এটা আপনারা মাথায় রাখবেন। অন্যান্য DIGIT দিয়ে কিন্তু এখানে অঙ্ক দেওয়া হবে না। পরবর্তী প্রশ্ন দেখুন, সাত এর প্রথম কুড়িটি গুণিতকের গড় কত? প্রথম কুড়িটি গুণিতক, গুণিতক আপনারা জানেন, সিম্পলি আপনারা নামটা গুনুন, সাত একে সাত, সাত দুয়ে চোদ্দ, সবগুলো লিখছি না আমি, একদম কুড়ি নাম্বারে চলে যাচ্ছি। সাত কুড়িয়ে একশো চল্লিশ, এটার আমরা প্রথমে সমষ্টি নির্ণয় করছি। যেমনভাবে আমরা শিখেছি প্রথম পদ প্লাস শেষ পদ, এটা হচ্ছে শেষ পদ ওয়ান ফর্টি ইন্টু পদ সংখ্যা, পদ সংখ্যা এখানে কুড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, পদ সংখ্যা বাই দুই, এটা হচ্ছে সমষ্টি করছি কিন্তু, এটা হচ্ছে সমষ্টি, ঠিক আছে। তাহলে হচ্ছে একশো সাতচল্লিশ, আর এখানে হচ্ছে দুই দশে কুড়ি মানে দশ, গুণ করলে হয় ওয়ান ফোর সেভেন জিরো। এটা হচ্ছে আমার সমষ্টি, ঠিক আছে। এরপর আমাকে গড় করতে বলা হয়েছে। গড় মানে গড় মানে এটাকে আমি ওয়ান ফোর সেভেন জিরো, এটাকে আমি কুড়ি দিয়ে ডিভাইড করছি, দুই সাতে চোদ্দো, দুই তিনে ছয়, seventy three point five, seventy three point five এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখুন, বলা হয়েছে যে আট স্টার থ্রি ফাইভ সেভেন এই সংখ্যাটি যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে এই স্টার এটার ঘরে কত হবে। যখন এগারো দ্বারা আপনাকে বিভাজ্য বলা হবে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে জোড় এবং বিজোড় ঘরটা কত। জোড় মানে এটা হচ্ছে এক নাম্বার সংখ্যা, তিন নাম্বার সংখ্যা, পাঁচ নাম্বার সংখ্যা, আর এটা হচ্ছে দুই আর চার, ঠিক আছে। তাহলে আমি সর্বপ্রথম এক তিন পাঁচ এই নিচটার যোগফল করছি, এটার যোগফল হচ্ছে আট যুক্ত তিন যুক্ত সাত, মানে এটা আমার হচ্ছে আঠারো, ঠিক আছে, এটা হচ্ছে এইটিন। আর এটা হচ্ছে কত, এই সাতটা এটা আমরা জানি না কত, এটা হচ্ছে আমার সাত, এটা হচ্ছে অনলি ফর সাত, ঠিক আছে, এই সরি এটা হচ্ছে পাঁচের সাথে আছে, তার মানে এটা হচ্ছে only for star plus পাঁচ মানে আমরা পাঁচ। এরপর আপনারা দেখুন এই জোড় এবং বিজোড়ের যোগফল করার পর আপনাকে করতে হবে যাতে এগারো আপনার হয়। এই দুটোর যদি আপনি বিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে তেরো। তার মানে আপনাকে এগারো দ্বারা বিভাজ্য হতে হলে সেটা সবসময় এগারোই হতে হবে অথবা জিরো হতে হবে। তাহলে এখানে আপনি তেরোটাকে এগারো কিভাবে করবেন, যদি এটার সাথে মাইনাস দুই করা যায় তবে আমার এটা এগারো হচ্ছে। মাইনাস দুইটা আপনি কিভাবে করবেন, এই যে স্টারটা রেখেছেন এখানে যদি আপনি দুই করেন তাহলে পাঁচ আর দুই এটা হয়ে যাচ্ছে কত, পাঁচ আর দুই এটা হয়ে যাচ্ছে সাত, তখন আঠারোর সাথে সাত বিয়োগ করলে এগারো হবে, মানে এই স্টারের জায়গায় কত হচ্ছে, স্টারের জায়গায় এখানে আমাদের হচ্ছে দুই। আশা করি বুঝতে পেরেছেন। বলতে চাওয়া হচ্ছে জোড়ের জোড়গুলোর যোগ করুন, বিয়োগগুলোর যোগ করুন, এমনভাবে ওই এই স্টারের জায়গাটা নির্ণয় করুন যাতে জোড় এবং বিজোড়ের পার্থক্যটা এগারো হয়, ব্যাস। পরবর্তী সংখ্যা, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের অনুপাত যদি নয় is to পাঁচ হয় তাহলে সংখ্যা দুটির অনুপাত কত জানতে চাওয়া হয়েছে। ধরার কিচ্ছু প্রয়োজন নেই, সংখ্যা দুটির অনুপাত হবে নয় যুক্ত পাঁচ Is to নয় বিযুক্ত পাঁচ, মানে নয় পাঁচে চোদ্দ is to এটা কত হচ্ছে চার, চোদ্দ is to চার। এটাকে ভেঙে নিন, দুই সাতে চোদ্দ, দুই দুয়ে চার, সাত is to দুই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সংখ্যা দুটির অনুপাত কত হচ্ছে? সংখ্যা দুটির অনুপাত হচ্ছে সাত is to দুই। খুব ইজি। এখানে একটা দেখুন প্রশ্ন আছে, বলা হয়েছে যে তিনশো বারো ইন্টু দুশো উনিশ ইন্টু পাঁচশো সতেরো ইন্টু ছশো তেরো এর একক ঘরের অঙ্ক কত হবে? যদি একক ঘরেই চাইবে এই ধরনের অঙ্কে, আপনি সর্বপ্রথম দেখুন এইভাবে করুন, নয় দুয়ে কত হচ্ছে আঠারো, আর এখানে কত হচ্ছে সাত তিনে একুশ, ঠিক আছে, এখানে হচ্ছে সাত তিনে একুশ, আমি এখানে একুশ করছি। এরপর এই একই রকমভাবে একক ঘর মানে আট আর এক হচ্ছে আট এককে আট, তাহলে একক ঘরের অঙ্ক এখানে কত হবে আট। শুধু শুধুমাত্র ক্যালকুলেশনের মধ্যে শুধুমাত্র রাখুন একক ঘরের অঙ্কটা, আর অন্য কিছু চিন্তা করার দরকার নেই। এইভাবেও করতে পারেন, নয় দুই আঠারোর আট হচ্ছে আট সাতে ছাপ্পান্ন ছয়, ছয় তিনে আঠারো, মানে শুধু চিন্তা ভাবনাটা করবেন একক ঘরের উপর, একক ঘরের গুণ করুন, দশকগুলো সব ছেড়ে দিন। এখানে বলা হয়েছে চৌত্রিশ স্টার আটষট্টি সংখ্যাটি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে স্টারের মান কত হবে? এটাও খুব ইজি অঙ্ক, আপনারা সকলেই পারবেন। সর্বপ্রথম জেনে রাখুন নয় দ্বারা বিভাজ্য কেমনভাবে হয়, অঙ্ক সমষ্টির যোগফলকে নয় দিয়ে বিভাজ্য হতে হবে, তিনের মতোই নিয়ম। এখানে সর্বপ্রথম দেখুন তিন চারে যোগ করলে হচ্ছে সাত, সাত আর ছয়ে যোগ করলে হচ্ছে তেরো, তেরো আর আটে যোগ করলে হচ্ছে আমার কত একুশ। এরপর আমি কখনোই ব্যাকে তো যেতে পারবো না, আমাকে নয়ের গুণিতকগুলো দেখুন, নয় একে নয়, নয় দুই আঠারো, নয় তিনে সাতাশ, তার মানে আপনার এখানে একুশ বেরিয়েছে, আপনি আঠারোয় আসতে পারছেন না, মানে আপনাকে অ্যাটলিস্ট সাতাশে যেতে হবে। একুশ থেকে সাতাশ কিভাবে যাবেন? একুশের সাথে যদি আপনি ছয় অ্যাড করেন তাহলেই একমাত্র আপনি সাতাশ ঘরটায় পৌঁছাতে পারছেন। তার মানে এই স্টারের জায়গাটাতে কত হচ্ছে? স্টারের জায়গাটাতে আমার হবে ছয়। আশা করি বুঝতে পেরেছেন। আমাকে এমনভাবে এগোতে হবে যাতে করে আমার অঙ্ক সমষ্টিটা নয় দিয়ে ভাগ হয়। এমন চিহ্ন আমি একটা অঙ্ক এমন খুঁজবো যেটা আমার যোগফলটা নয়ের গুণিতক আসে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখুন, সাতটি ক্রমিক সংখ্যার যোগফল যদি একশো বিরাশি হয় তাহলে বৃহত্তম সংখ্যা কত? এটা অন্যরকম ভাবে করা যায়, এক্স ধরে আপনি করতে পারেন, x, x plus one, x plus two, up to x plus six পর্যন্ত গেলেন, যোগফল করে আপনি করবেন। কিন্তু এখানে যেহেতু আপনার সাতটি বলা হয়েছে সহজেই বেরিয়ে যাবে। একশো বিরাশিকে আপনি সাত দ্বারা ভাগ করুন, তাহলে হচ্ছে সাত দুয়ে চোদ্দ, বিয়াল্লিশ, সাত ছয় বিয়াল্লিশ মানে হচ্ছে ছাব্বিশ। তার মানে এটা হচ্ছে আপনার ঠিক মিডিল পয়েন্ট, সাতের ঠিক মিডিল পয়েন্ট মানে এই চার নাম্বার সংখ্যা হয়ে যাচ্ছে, পাঁচ নাম্বার সংখ্যা হচ্ছে সাতাশ, ছ নাম্বার আঠাশ, সাত নাম্বার হচ্ছে উনত্রিশ। বৃহত্তম বলা হয়েছে, তার মানে এই উনত্রিশটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। ক্ষুদ্রতম যদি বলা হতো আপনি ব্যাকে আসতেন পঁচিশ, চব্বিশ, তেইশ, তাহলে আপনার ক্ষুদ্রতম কত হতো তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ঠিক আছে, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আমরা অঙ্ক সংখ্যা বিভাজ্য সমস্ত প্রবলেম সলভ করলাম। পরবর্তী আমাদের যে চ্যাপ্টার ওয়াইজ যে আমরা আলোচনা শুরু করেছি, বর্গ বর্গমূল এবং ঘন ঘনমূলের অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং যে কোনো রকমের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।